Vidyasagar ইউনিভার্সিটিতে ফার্স্ট সেমিস্টারে তোমাদের এমডিসি পেপারে অনেকগুলো সাবজেক্ট আছে, তার মধ্যে থেকে একটা সাবজেক্ট হচ্ছে Sports and Fitness। তো এই যে সাবজেক্টটা, এটা তোমরা অনেক স্টুডেন্ট নিয়েছো, কিন্তু এই সাবজেক্টের তোমরা বাজারে কোনো বইও খুঁজে পাচ্ছ না, আর কিভাবে কি পড়বে, suggestion, সিলেবাস কিছুই বুঝতে পারছো না। তো আমি আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে এই যে Sports and Fitness এই যে সাবজেক্টটা আছে এর suggestion, প্রশ্ন, সিলেবাস সম্পর্কিত বিস্তারিত তথ্য, কেমন কি প্রশ্ন আসে, অল টোটাল কিন্তু ডিটেলসে আমি এখানে বলে দেবো। সেই সঙ্গে এর স্টাডি ম্যাটেরিয়াল, নোটস কীভাবে আমার থেকে তোমরা সংগ্রহ করবে, অল ইনফরমেশান এই পেপারটার জন্য আমি তোমাদের আজকে ভিডিওটা দিতে দিয়ে দেবো। তো হ্যালো স্টুডেন্ট, আমি মিস্টার কাজল মণ্ডল। যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা আমাদের চ্যানেলে নতুন, তোমাদেরকে আমি প্রথমে বলে রাখি, আমাদের আমাদের এই channel inspire and educate, এখানে তোমাদের ইউনিভার্সিটির সমস্ত রকমের সাবজেক্টের নোটস এবং suggestion কিন্তু প্রোভাইড করা হয়। তো তোমরা যারা হচ্ছে বিভিন্ন রকম সাবজেক্টের নোটস এবং suggestion টিউশনের জন্য বা টিচার খুঁজছো বা নোটস খুঁজছো, শুধুমাত্র নোটস নিতে চাইলে শুধুমাত্র নোটস বা টিউশন পড়তে চাইলেও টিউশন পড়ার বন্দোবস্ত করা আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে, তো এটার ওপরে কিন্তু তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, অথবা তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমি তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু এখানে শেয়ার করে দেবো, সেখানে জয়েন হয়েও কিন্তু তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো দেখো, ফার্স্ট সেমিস্টারে তোমাদেরকে Sports and Fitness এই যে আইডিসি পেপারটা আছে, এর ওপরে টোটাল ফিফটি মার্কসের পরীক্ষা হবে, twenty marks theory, twenty marks practical আর টোয়েন্টি মার্কস কিন্তু কলেজের আন্ডারে থাকে, ঠিক আছে। তো সেখানে তোমাদের দুখানা ইউনিট দুখানা ইউনিট আছে। আর হচ্ছে দোকানে ইউনিটের মধ্যে আমি তোমাদের এটা, তোমরা যারা নোটস নেবে ভাবছো, তোমাদেরকে একটা কথা বলে দিই, বাংলা ইংলিশ দুটো ভার্সানের নোটস কিন্তু তোমরা আমার কাছে পাবে, ঠিক আছে। যারা ইংলিশ ভার্সানে পড়তে চাও এই পেপারটা ইংলিশ ভার্সানে পড়তে পারো, বাংলা ভার্সানে পড়তে চাইছো বাংলা ভার্সানেও পড়তে পারো। তো আমি তোমাদেরকে মূলত আজকে বাংলা ভার্সানের সিলেবাস এবং সাজেশানগুলো দেখিয়ে দিচ্ছি। পরবর্তীতে যে সমস্ত স্টুডেন্ট ইংলিশ ভার্সানের নোটস বা কিছু সংগ্রহ করতে চাও স্টাডি ম্যাটেরিয়াল, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিও। তো দেখো, এখানে তোমাদের দুটো ইউনিট আছে, দুটো ইউনিট তোমরা স্ক্রিনশট করে নিতে পারো অথবা খাতায় লিখে নিতে পারো, আমি বাংলায় দিয়ে দিলাম। দেখো, এই সমস্ত সাবজেক্টগুলোর কিন্তু তোমরা বই পাবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে অনেকেই রিকোয়েস্ট করছিলে যে দাদা এই পেপারের ওপরে আমরা কোন কোন প্রশ্নগুলো রেডি করলে আমরা পরীক্ষার জন্য খুব ভালোভাবে তৈরি হতে পারবো। দেখো, এখানে দুটো ইউনিটের মোটামুটি দশখানা দশখানা করে কুড়িখানা হচ্ছে প্রশ্ন রেখেছি। এই প্রশ্নগুলো যেভাবে আসুক না কেন এই প্রশ্নগুলো তৈরি করে যাও, পুরো ইউনিটের ওপর থেকে দেখবে এর বাইরে কিছু আসবে না, ঠিক আছে। আর এর যে সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো, সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কেমন হয় দেখো, যেমন ছাত্র জীবনে খেলাধুলোর উপকারিতা সম্পর্কে লেখো, তারপর শারীরিক শিক্ষা কী, তারপরে হচ্ছে শারীরিক শিক্ষার প্রয়োজনীয়তাগুলি লেখো, তারপরে যেমন ধরো খেলাধুলায় ওয়ার্ম আপের গুরুত্ব কতখানি, লিম্বারিং কী, শারীরিক সক্ষমতা বাড়ানোর উপায়গুলো কী কী, এই ধরনের একাধিক প্রশ্ন দিয়ে কিন্তু আমাদের শর্ট কোশ্চেন, বট কোশ্চেন দিয়ে কিন্তু আমাদের এই পিডিএফটা তোমাদের জন্য তৈরি করা হয়েছে। তো তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী এই পিডিএফটা সংগ্রহ করতে চাও তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারটায় যোগাযোগ করবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা কমেন্ট করবে, লাইক করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর স্টাডি ম্যাটেরিয়াল নেওয়ার জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে আমাকে হাই লিখবে, আমি তাহলে তোমাদেরকে এর ম্যাটেরিয়ালস নেওয়ার প্রসেসটা আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। আর তোমাদের ইউনিভার্সিটির যে কোনো সেমিস্টারের যে কোনো পেপারের কিন্তু নোট সাজেশান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তোমরা কিন্তু সংগ্রহ করে নিতে পারো, ঠিক আছে। তো চলো টাটা।